সালাম আলাইকুম জেনেমেন একটা ব্রেকিং নিউজ শেয়ার করতে চাই সেটা হলো যে আপনারা জানেন যে দুই দিন আগে বাংলাদেশের সবচেয়ে পুলিশ অফিসার গুমের অন্যতম হুতা শেখ হাসিনার ডানহাত বলে পরিচিত যার মাধ্যমে বাংলাদেশে হুন গুম প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন সেই শেখ হাসিনা এই বেনজির আহমেদ মনে আছে যুক্তরাষ্ট্র থেকে স্যাংশন প্রাপ্ত বেঞ্জির আহমেদ চরম দুর্নীতিগ্রস্ত কমপক্ষে পনেরো হাজার কোটি টাকা লুটপাট করেছেন যিনি সেই বেনজির বিরুদ্ধে আন্তর্জাতিক এবং সম্প্রতি একটা ভয়েস রেকর্ড নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে যিনি প্লান করতেছেন দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য পুলিশকে দিয়ে অস্থিরতা এবং পুলিশ সহযোগিতা করবে এবং যোগাযোগ রক্ষা করতেছেন পুলিশের বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য সেই বেনজির আহমেদের বিরুদ্ধে আজকে আদালত থেকে নির্দেশনা এসেছে তাকে আন্ত সরি ইন্টারপুলের মাধ্যমে রেড নোটিস জারি করার নির্দেশনা দিয়েছেন আদালত অর্থাৎ এখন এখন সরকার রিকোয়েস্ট করবে ইন্টারপুলকে ইন্টারপুল তার মাধ্যমে রেড নোটিস জারি করে জারি করবে এই কথাটা গত দুই দিন ধরেই বলছিলাম শুধু বেঞ্জিন নয় হারুন বিপ্লব মনিরুল ডিসিবি মনিরুল বেঞ্জিন আহমেদ কেসে স্বরাষ্ট্র মানে মন্ত্রী সাবেক কমপক্ষে দর্শনের নামে যদি ইন্টারপোলের রেড নোটিসটা জারি করাতে পারেন এবং দুইজনকে গ্রেপ্তার করাতে পারে সরকার টোটাল অনলাইন এবং যে যে উচ্চ বাক্য আপনারা দেখতেছেন পানির মতো শীতল বাতাস একদম বরফের মতো ঠান্ডা হয়ে যাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে কেন মনে রাখবেন দে লটস অফ মানি এবং এরা শত কোটি টাকা নয় এরা হাজার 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 কোটি টাকার মালিক এই অর্থনীতিতে যদি আঘাত না করতে পারেন আর এই কাজটা করতে পারেন দুটো করতে পারেন আপনি মানে তাদের অর্থ ব্যবস্থায় আঘাত করতে পারেন আর এখানে হাত দিতে পারেন পরিস্থিতি আগের মতো অনুকূল এবং ঠান্ডা হয়ে যাবে লাফালাফি বিদেশ থেকে যা আছে সব আন্তর্জাতিকভাবে ঠান্ডা হয়ে যাবে এটাকে আমি সরকারকে তিন দিন আগে আমি বলছিলাম যে কোনো কারণে হোক আমাদের কথা শুনেই হোক বা সরকারের কাছ থেকে প্রস্তাব দিতে হোক সরকার অবশ্যই এটা বুঝতে পেরেছেন আমি আবার বলছি এই দশ থেকে বারো জনের নামে ইন্টারপোলের র্যাড নোটিস জারি করুন দুই তিনটে একটা গ্রেফতার করুন টোটাল পরিবেশটা আন্তর্জাতিক ব্যাপারদের অনুকূলে চলে আসবে ঠান্ডা হয়ে যাবে পরিস্থিতি খালি বাতাস খাবেন ঠান্ডা বাতাস দ্য সাবডাম লাইন ইফ ই কান্ ডু দ্যাট উট দিস দ্যা ইন অ্যানিমেলস দ্য অ্যানিমেলস গণহত্যাকারী ভয়ঙ্কর খুনি অপরাধী লুটপাটকারী লুটতরাজকারী এরা মানবতাবিরোধী চরম মানবাধিকার লঙ্ঘনকারী কোন সেম কম্প কম্পাশন দেখাবেন ৪০ কোটি মানুষকে বিপদগ্রস্ত করবেন দ্যা সাবান লাইন Have a blessed day, ladies and gentlemen. See you next time. Assalamualaikum. Alaikum.